আমার চোখের পানিগুলো মোছার জন্য একটা মানুষও পাইলাম না। আমার চোখের পানি, আমার চোখের জল কে আমাকে মুছে দিবে? আমার চোখের জলগুলো কে আমাকে হাত দিয়ে সরাবে? আমি এটা একটা মানুষও পাইলাম না। কোনো মানুষ আমার খবর নিচ্ছে না, কোনো মানুষ আমার খবর নেয় না যে তুমি একা একা কেন বসে আছো, তুমি একা একা কেন কাঁদো, তোমার কি কাঁদানো মানুষটা হারিয়ে গেছে? কেউ আমাকে বলে না, কেউ আমাকে চায় না যে তুমি আমার কাছে আসো। কারণ আমার এই চোখের জলগুলো, আমার এই চোখের রীতিগুলো, আমার এই আবেগের দিনগুলো শুধু তুমি শেষ করে দিয়েছো। আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসে আমার জীবনটা শেষ করে দিলাম। তোমাকে ভালোবেসে আমার জীবনটা আমি মরণের পথে নিয়ে আসলাম। এখন লাশের গাড়িটা শুধু আমার বাড়িতে আসা বাকি আছে। এই লাশের গাড়িটা যখন আমার বাড়িতে আসবে তখন তোমার চোখের আড়াল থেকে আমি আড়াল হয়ে যাব। আমি তোমার চোখের সামনে থেকে আমি আড়ালে থাকবো। আমি ওখানে চিরদিনকার নামের জন্য ঘুমিয়ে যাব। আমি তোমার সঙ্গে আর কোনো দিনও দেখা করব না, আমি তোমাকে আর ডিস্টার্ব করব না। যদি ডিস্টার্ব হয় তাহলে প্রিয় তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার ঘুমের ভিতরে আসতে পারি, আমি তোমার সঙ্গে দেখা করতে পারি, শুধু তোমার চোখের পলকের সামনে। কারণ কি জানো, তোমার চোখটা, তোমার ইশারাটা কেমন যেন সুন্দর সুন্দর লাগে। এই সুন্দর চেহারাটা শুধু তুমি আমাকে দাওনি, তুমি দিয়েছো কাকে জানো? তুমি দিয়েছো একজন মানুষকে, সে মানুষ তোমাকে মন দেয়নি। তুমি ভালোবাসো এমন মানুষকে, সেই ভালোবাসা মানুষটা তোমাকে মূল্য দেয় না। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার ভালোবাসাকে মূল্য দাও না। কাকে তুমি ভালোবাসো, কাকে তুমি স্বপ্ন দেখাও, কার সঙ্গে তুমি বসবাস করে থাকো? তোমার মায়া, তোমার দয়া, তোমার স্বপ্নগুলো কিছুই নাই। হ্যাঁ, তোমার স্বপ্নগুলো তুমি একদিন বুঝবে, যেদিন তুমি আমাকে ছেড়ে অন্য কারো হাত ধরে তোমার স্বামীর কাছে তুমি যখন বলেছিলে, আদর যত্ন দিয়েছিলে, তোমার স্বামী নেয়নি, তোমার স্বামী নেবে না, তখন তুমি বুঝবে যে আমি যাকে ভালোবেসেছিলাম সে ভালোবাসা আমাকে কত মূল্য দিয়েছে, আমাকে কত সম্মান করেছে।
আমাকে আমার মাথায় রাখলে পিঁপড়াই খায়, আর মাটিতে নামালে, মাথায় রাখলে উকুনে খায়, মাটিতে নামালে পিঁপড়াই খায়। তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে তোমাকে বসবাস করেছিলাম। এখন তুমি বুঝো, এখন তুমি বুঝবা যে তোমার ভালোবাসা মানুষ ছেড়ে গিয়ে তোমার আন ভালোবাসাকে তুমি বিয়ে করেছিলে, সেই বিয়ে করার মানুষটা, সেই বিয়ে করার স্বামীটা, সেই স্বামী স্ত্রী ঘরটা, তোমার স্বামী যদি বুঝতে পারে তুমি অন্য কারোর সঙ্গে প্রেম করছো, ভালোবাসা করছো, তোমার স্বামী তোমাকে ছেড়ে দিতে বাধ্য। কিন্তু তোমার ভালোবাসা তোমাকে যখন পাবে, তোমাকে যখন বিয়া করবে, সে যখন বুঝতে পারবে তুমি তাকে ভালোবেসেছিলে এবং আরেকজনকে ভালো কিছু কিছু বাসছিলে, তখন সেই ভালোবাসা মানুষটা তাকে তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি এরকম করো না, তুমি তাকে ছেড়ে দাও, তুমি আর কোনোদিন মনে করবে না। আবার সে ভালোবাসার মানুষটাকে যদি সামনে পায়, তাকে শায়েস্তা করার জন্য সে অপেক্ষায় থাকে। আজও কি বাস্তব? হ্যাঁ ভাই, এই দুনিয়াটা এরকমই। কারণ কি জানো, ভালোবাসার মানুষটা অতি গুরুত্ব দিয়ে তোমাকে সম্মান করে রাখে। সে ভালোবাসার সম্মানটা তুমি যেন না দেয়। তুমি যদি আমাকে ছেড়ে যাও, তুমি যদি আমাকে ছেড়ে একদিন একদিন হলেও তুমি যাও এই জীবনকার নামের জন্য, লাশের গাড়ি তুমি দেখবা আমার বাড়ির সামনে এসে গেছে। সেই লাশের গাড়িটা আমি আর কোনো দিন সরাবো না, কারণ তুমি অন্য কারো হাত ধরে চলে গেছো, তুমি অন্য কারো হাত ধরে তুমি মায়ায় পড়ে গেছো, অন্যের মায়া অন্যের বুকে তুমি জড়িয়ে আছো। থাকো না তুমি জড়িয়ে। তুমি কতদিন শান্তিতে থাকতে পারো আমি দেখব, তুমি কেমন করে কতদিন শান্তিতে থাকতে পারো। আমার এই লাশের গাড়িটা তুমি তোমার চোখের সামনে দিয়ে নিয়ে যাবে, তুমি শুধু সেদিন ভাববে আর সেদিন কান্না করে সেদিন দু চোখের পানি মুছতে আর ফেলে রাখতে পারবে না। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি চলে আসো, কারণ ভালোবাসার নাম করে ভালোবাসা বদনাম করে দূরে থেকো না। লোক সমাজে লোক মানুষে খারাপ কয় যে ভালোবাসা করে ভালোবাসা ছেড়ে গেছে, তাকে ধোকা দিয়েছে, বন্ধু বান্ধবের কাছে যাওয়া যায় না। তার কারণে বলছি, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি আর কাউকে ভালোবেসো না, শুধু আমাকেই ভালোবাসো, কারণ আমি তোমাকে চিরদিনকার নামের জন্য সুখে রাখবো এবং আখেরাতে দুজনে একই সঙ্গে জান্নাতে যাবো আমরা।
সবাই যদি ভালোবাসা করেন, সেই ভালোবাসাটা আগলিয়ে রাখার জন্য যেন না যায়, আপনি ভালো করে জড়িয়ে ধরে আপনি সে ভালোবাসা করে আপনার জীবনটা আপনি পরিপূর্ণ করে নেবেন। আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন, এই কামনা করি। আমার ভিডিও প্রথম ফার্স্ট দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, সকলেই ভালো থাকবেন।